তোমাকে ভালোবাসাটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। সত্যি কথা বলতে ভালোবাসা তো ভুল করেই হয়। হয়তো তুমি চাইলেও তোমার সঙ্গে আমার মিলন কখনোই সম্ভব হতো না, কারণ আমার চারপাশের পরিবেশ তোমাকে কখনোই মেনে নিত না, নয়তো তোমার পরিবেশ আমায় মেনে নিত না। তবে একটা কথা সত্য, একটা সময় ছিল যখন তোমাকে পাওয়ার জন্য আমি পুরো পৃথিবীর মুখোমুখি হবার শক্তি রাখতাম, কিন্তু সে শক্তিকে তুমি তো নিজের হাতে শেষ করে দিয়েছ। শেষ করে দিয়েছ নিজের সাথে সাথে আমার সম্মানগুলোকে। আজ আমি তোমাকে ভুলে গেছি, মুছে দিয়েছি তোমার প্রতি আমার সকল অনুভূতি। তবুও কেন জানি না আমার স্বপ্নের জগৎটা যেন এখনও তোমার দাসত্ব করে। আমার একাকিত্ব সময়গুলো এখনও তোমার স্মৃতির আমন্ত্রণের শিকার হয়। তোমার শব্দহীন হাসিগুলো যেন এখনও আমার কল্পনার দুনিয়াকে দখল করে রেখেছে।